বন্ধুরা,
গুড মর্নিং সকলকে।
গুড মর্নিং।
দেখো আজকে কিঞ্জলের রেজাল্ট আছে, আজকে যাবো কিঞ্জলের রেজাল্ট আনতে। তো এই যে পরীক্ষা হয়েছিল, তার ফাইনাল পরীক্ষার রেজাল্ট আছে আজকে।
ফাইনাল পরীক্ষার রেজাল্ট।
তো দেখা যাক কিঞ্জল কি করে বা কীরকম রেজাল্ট করে। আমরা গিয়ে স্কুলেতে দেখবো। এই মুহূর্তে স্কুলে বেরাচ্ছি সকাল সকাল একদম, গিয়ে দেখাচ্ছি চলো তোমাদের। অ্যাট লাস্ট এই কিঞ্জল এই স্কুলেতে এলো,
I card কোথায়? ভেতরে থাকে I card, এক্ষুনি বার কর। চল যেতে যেতে বার কর।
স্কুলেতে সবে এলো।
আরে ম্যাকা, তুই আগে লাস্ট। আমার তো উল্টো। কি উল্টো?
এটা।
তো ভুলে গেছি, ভুলে গেছো না? আমি এটা বাড়ি থেকে বেরিয়েছি, আবার গেছি আনতে, তালা দিয়ে দিয়েছি, আমি আবার গেছি।
তো আমরা এই স্কুলের মধ্যে ঢুকে পড়েছি, স্কুল থেকে যাচ্ছি এবার ওপরে। আর রেজাল্ট নেওয়ার আছে, গুড মর্নিং করছে।
On time charge.
আমরা এই সিঁড়ি দিয়ে উঠছি, ক্লাসে ঢুকবো, ঢুকে রেজাল্টটা নেবো কিঞ্জলের, দেখা যাক তারপরে। দেখো সব বেলুন দিয়ে সাজানো হয়েছে। এই আন্টিরা বিস্কুট নিয়ে যাচ্ছে, বিস্কুট দেবে। এখানে একজন স্যার দাঁড়িয়ে আছে, আসছি। জাস্ট সাজানো হয়েছে ক্লাসরুমটাকে, যে এদের এই স্টুডেন্টগুলো সব ওরা হায়ার সেকশানে ভর্তি হয়ে যাবে। এখানে ক্লাস ফোর পর্যন্তই ছিল, তারপর ফাইভ থেকে অন্য জায়গায়। তো সুতরাং এদের বেলুন ফেলুন দিয়ে সাজিয়েছে, বিস্কুট ফিস্কুট এনেছে, সুন্দরভাবে সব ডেকোরেশন করেছে। এদেরকে আজকে এখান থেকে রেজাল্ট দিয়ে ছেড়ে দেওয়া হবে।
আর ফার্স্ট হয়েছে ঈশান সাহা,
ঈশান সাহা না ঈশান খান,
ও পেয়েছে এগ্রিগেট চারশো দশ, ফোর হান্ড্রেড অ্যান্ড টেন। খুশি? সবার জন্য একটা জোরে হাততালি।
দেখতেই পাচ্ছ। অ্যাট এই টিচাররা এখানে সব বিস্কুট ডিস্ট্রিবিউশন করছে। এদের ক্লাসটা আজকে এখানে শেষ হয়ে গেল। এরপরে আরো উঁচু লেভেলে ওরা পড়াশোনা করবে, হায়ার ক্লাসে চলে যাবে। এরা সবাই টিচারকেও এরা সম্বর্ধনা দেবে, তাই জন্য কেক আছে, পেন আছে, গোলাপ ফুল আছে, পেস্ট্রি আছে।
ঠিক করে ধরো, ধরো ওটা ফুলটা ঠিক করে ধরো, ফুলটা ধরো ঠিক করে। আস্তে আস্তে।
এ দাঁড়াও এদিকে একটু।
এই সবকে তোলো, ওকে তোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও না না, দাঁড়াও দাঁড়াও।
এবার আয়।
অবস্থা দেখো।
আর কিঞ্জল কোথায়? কিঞ্জল কিঞ্জল
হ্যাঁ ম্যাম, এইটা একটুখানি বড়দিকে দিয়ে দেবেন।
বেড়াতে গেছে, ঠিক আছে, রেখে পড়াশোনা করবি ভালো করে, ঠিক আছে? যেখানে যে স্কুলেই পড়িস না কেন, স্কুলটা কোনো ব্যাপার নয় কিন্তু, হ্যাঁ? মন খারাপ করো না স্কুলে এদিক ওদিক হয়েছে বলে। চেষ্টা করে দেখুন ওখানে কি হয়, আর না হলে যেখানে আছো সেখানে পড়াশোনা ভালো করে করবে। পড়াশোনা বাড়িতে করতে হবে, স্কুল থেকে বুঝে গিয়ে বাড়িতে করতে হবে।
আসছি, হ্যাঁ, ভালো থাকবেন আপনারাও।
আসছি। এই স্কুলের স্যার, এনাকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে। স্যার দু একটা কথা বলুন, কিছু একটা।
না, মানে প্রত্যেক বছর এটাই সবচেয়ে খারাপ লাগে যে এতদিন ধরে যাদেরকে পড়াই তারাই আবার যখন বেরিয়ে যায়, এই যে এতদিন একটা সম্পর্ক তৈরি হয়, সেটাই একটা খারাপ লাগে। বাদ বাকি সবাই ভালো রেজাল্ট করছে, ভালোভাবে বেরোচ্ছে, ভালো হোক জীবনে, সেটাই চাই। ভালো থাকুক।
Okay, thank you. Sir বললো যে প্রতি বছর আসে, এরকমভাবে সবাই চলে যায়, এটা একটা খারাপ লাগে। তো সবাইকে ভালো থাকতে বলে চলো। তো আমরা নিচে নেমে এসেছি, এখানে দুটো আন্টি বসে আছে, এখানে ভর্তি চলছে।
আর নম করতে হবে না, ভালো।
হ্যাঁ, টাটা।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
টাটা।
ও নমস্কার করতে করতে শুয়েই পড়ছে। আন্টিকে দে রে, দাঁড়া কিঞ্জল সর, কিঞ্জল সর, দাঁড়া দাঁড়া।
একটা ম্যাডাম এসেছিল। দিয়ে দেবে না? দিয়ে দেবো। আচ্ছা, দুজন যে দিয়েছিস সাইড হয়ে যা, তুই আর কিঞ্জল দিয়ে দে। অরুন্ধতী আন্টিটা ওই ম্যাডামটা দিয়ে দে।
আন্টি প্রণাম করবো। তো আন্টিদের ছেড়ে চলে যাচ্ছে এই ক্লাস থেকে, খুব খারাপ লাগছে।
ওদের স্কুল কলেজ লাইফ করা হবে।
ক্লাস ছেড়ে চলে যাচ্ছে, ওই জন্য মনটা খুব দুঃখিত।
খুব মন খারাপ আজকে, কি আর বলবো।
বন্ধুরা, আজকে তোমরা দেখলে আজকে কিঞ্জলের ফাইনাল পরীক্ষার রেজাল্ট বেরোলো। ভর্তিটা গত সপ্তাহে, তার আগের সপ্তাহে প্রায় হয়ে গেছে। আর আজকে রেজাল্ট দিল স্কুল থেকে, আর টিসি দেওয়া হলো। টিসিটা নেক্সট ক্লাসে জমা দিতে হবে। এতদিন ছিল প্রাইমারি সেকশন, এখন হয়ে গেল ওদের সেকেন্ডারি সেকশন। তো রেজাল্ট কিঞ্জলের ভালো হয়েছে, শুধু অঙ্কটা একটু নাম্বার যেটা আশা করেছিলাম সেটা হয়নি, তুলনামূলক একটু কমেছে। আর কিঞ্জলের সকল বন্ধুদেরও খুব ভালো রেজাল্ট হয়েছে। আর কয়েকজন ওর বন্ধু আছে বিভিন্ন রকম স্কুলেও অ্যাডমিশন নিয়েছে, এই স্কুলেও অ্যাডমিশন নিয়েছে। এবার দেখা যাক তারা কোথায় ফাইনালি ভর্তি হয় আর কি। তো
তো অবিশ্বাস্যকর ঘটনা ঘটে গেছে বাবার ক্ষেত্রে। সেটা হচ্ছে যেই ডাক্তার দেখতেন ডক্টর প্রতিম সেনগুপ্ত, তো উনি নেফ্রো কেয়ারে বসে, যেটা দেখিয়েছিলাম আপনাদের, সবই সবটাই জানেন আপনারা। তো ওই ডাক্তার আমাদের কিছু টেস্ট দেয়, টেস্টটা করানো হয় করানো হয় সঞ্জীবনী থেকে, আমাদের যে লেকটাউন সঞ্জীবনী থেকে করানো হয়। তো তখন কিডনির লেভেল আসে ইলেভেন পয়েন্ট নাইন। তো তারপরে ওনাকে দেখানো হয়, তো উনি বলল যে এই মুহূর্তে ভর্তি করতে হবে, কিছু করার নেই। তো আমরা যথারীতি ভর্তি করলাম আইএলএসে, মানে নাগের বাজার আইএলএসে ভর্তি করলাম। ভর্তি করার পর তোমরা তো সবই দেখেছো, তখন আবার ওখানে আইএলএসের থেকে রিপোর্ট করিয়েছে, তার রিপোর্টটা হয়েছে টুয়েলভ পয়েন্ট সেভেন জিরো। মানে ভাবতে পারছো তোমরা, মানে কিডনির লেভেল, মানে ক্রিয়েটিনিনটা বলছি, টুয়েলভ পয়েন্ট সেভেন জিরো। তখন বললো ডায়ালিসিস দিতেই হবে, কিছু করার নেই। তা যেদিন ভর্তি করেছিলাম সেদিনকে খুব মুখ টুক ফোলা ছিল, তোমরাও দেখেছো। তো আমরা ওখানে ডায়ালিসিস একটা দেওয়া হলো ওই রাত্রেই যেদিন ভর্তি করলাম। তো তার পরের দিন সকালবেলাতেও একটা দেওয়া হলো, পর পর দুদিন দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেওয়ার পর ওনার কিডনির লেভেলটা হয়ে গেছিলো টেন। তো আমার বাবাকে দেখে মনে হচ্ছিল না যে বাবা মানে ডায়ালিসিসের মতন অত মানে ওই রকম একটা শরীর খারাপ হয়েছে। ঠিক আছে, হচ্ছিল না, একটু ইউরিন ফিউরিনের সমস্যা ছিল।
না, ডায়ালিসিস হয়েছে মানে মনে হচ্ছিল না, কিন্তু পেশেন্টকে যখন জিজ্ঞেস করছি, মানে আমার শ্বশুরকে যখন জিজ্ঞেস করছি তোমার কি ডায়ালিসিস হয়েছে, বলছে আমি তো বুঝলাম না, কিন্তু ডাক্তাররা বলছে হ্যাঁ ডায়ালিসিস ওনার হয়েছে।
এবারে আমরা তখন কী করলাম, আমরা তখন ওইখানে ডায়ালিসিস, কিছু করার নেই, আমাদের ডায়ালিসিস দিতেই হবে বলছে, নাহলে পেশেন্টের একটা বাজে দিকে মুভমেন্ট করতে পারবে যখন তখন, হার্ট ব্লক হয়ে যেতে পারে, এরকম একটা আমাদেরকে বলেছে।
বলছে হার্ট ব্লক যে কোনো সময় হয়ে যেতে পারে।
এবারে আমরা তো ডাক্তার নয়, ডাক্তার যেটা বলেছে সেটা করেছি। তো চলো ঠিক আছে, চলো ভর্তি করি, যে করেই হোক, কেননা একটা সিরিয়াস জায়গায় যাবে, তার আগে চলো ভর্তি করি। তো ভর্তি করলাম, ভর্তি করার পর ওখানে ডায়ালিসিস দিয়েছে দুটো। এবার তারপরে বাবা মোটামুটি ইউরিন করছে প্রায় এক একবার যখন ইউরিন করছে প্রায় তিনশো আড়াইশো তিনশো এরম করে ইউরিন করছে।
ওটা ডায়ালিসিসের পরে।
এবারে যার কিডনির প্রবলেম আছে সে ওইরকমভাবে ইউরিন করতে পারে না। তো আমাদের একটা দেখে একটা ডাউট হয়েছিল যে ডিসচার্জ করিয়ে নিয়েছি, যে আমরা আর রাখবো না।
আঠেরো তারিখে আমরা।
তাও মানে ওখানে ঝগড়াঝাটি হয়েছে পর্যন্ত, ঝামেলাঝাটি ডাক্তারদের সাথে হয়েছে।
মানে একদিনে বলেছিলাম না, একদিন দেড় দিনে প্রায় পঞ্চান্ন হাজার টাকা বিল করে দিয়েছে। তো যাই হোক, তো আমরা কী করেছি, আমরা ওখান থেকে ডিসচার্জ করিয়ে নিয়ে এসেছি যে এইখানে রাখা যাবে না, মানে রাখলে যে কোনো সময় অন্য কিছু আবার কিছু হয়ে যেতে পারে। তো আমরা ডিসচার্জ করিয়ে মোটামুটি বাবাকে একুশ তারিখ পর্যন্ত আমরা ঘরেতেই রেখেছি। এতটাই যদি এমার্জেন্সি থাকতো, আমার কাছে একটাই কথা, এতটাই যদি এমার্জেন্সি থাকতো তাহলে এই কদিন এরমভাবে থাকতে পারতো না। তো কালকে আমরা গেছিলাম আমরা ড্যাফোডিলসে, আমরা আঠেরো তারিখ আমরা আইএলএস থেকে বাবাকে ছাড়িয়ে নিয়ে আসি, মানে ডিসচার্জ করে নিয়ে আসি। তারপরে আমরা একুশ তারিখে, মানে আপনার আঠেরো উনিশ কুড়ি একুশ, মানে হ্যাঁ প্রায় তিন দিন মতন আমরা বাড়িতেই ছিল।
বৃহস্পতিবার কালকে বাড়িতেই ছিল।
আমি তো বলবো আইএলএসের থেকে বাড়িতে আরও ভালো সুস্থ ছিল, আরও সুস্থ ছিল এবং অনেক ভালো হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমরা কিছু না করে যাই হোক একটা সিরিয়াস ছিল, একটা ডাক্তার দেখানো দরকার, তো আমরা ডাক্তার দেখালাম ড্যাফোডিলসে, ড্যাফোডিলসে ডাক্তার দেখালাম, প্লেন একটা এমডিকে দেখালাম, অভিক নাগ একজন ডাক্তার ছিল ড্যাফোডিলসে, এমনি এমডি, ওনাকে দেখালাম।
এমডি
উনি কিছু টেস্ট লিখে দিল, সোডিয়াম, পটাশিয়াম, হিমোগ্লোবিন আর ক্রিয়েটিনিন, এই চার ইউরিয়া, যাই হোক এই চার পাঁচটা টেস্ট করতে দিয়েছিল।
ইউরিয়া, ইউরিয়াটাও আছে।
তো বিশ্বাস করবেন না, আমরা টেস্ট করতে দিয়েছি শুধুমাত্র ওইটুকু যে জায়গাটা টেস্ট করতে দিয়েছে, কোনো ডাক্তারের নাম ছাড়া ওইটুকু জায়গা শুধু ল্যাবেতে আমরা হোয়াটসঅ্যাপ করেছি যে এই এই আমার টেস্ট লাগবে, কোনো ডাক্তারের নাম না কিছু না। তো ক্রিয়েটিনিন লেভেলটা কত এসছে জানেন? Six point four.
মানে হাফ,
মানে হাফ, মানে ভাবা যায় না।
বারো পয়েন্ট নাইন সেভেন ছিল, সেখানে সিক্স পয়েন্ট ফোর হয়েছে।
আর আর বাবার যেখানে যে প্রবলেমটা ছিল যে পা ফোলা, ওটা অ্যাকচুয়ালি ইউরিয়া থেকে হচ্ছিলো। ইউরিয়ার লেভেলটা অনেক বেশি, কিন্তু ইউরিয়ার লেভেল বেশি বলে আমি কোনো মানুষকে যে কিডনির দোহাই দিয়ে আমি ভর্তি করে তাকে ডায়ালাইসিস দিয়ে দেবো, মানে এটা কি একটা চিকিৎসা ব্যবস্থা? আমি সেটাই আপনাদের কাছে প্রশ্ন করতে চাই।
মানে শ্বশুরের এইখান থেকে আর কি চ্যানেল করা আছে ডায়ালিসিসের,
মানে মানে মানুষকে মেরেই ফেলবে এত বড় বড় ডাক্তার, তারা যদি এরম চিকিৎসা করে, যদি পয়সা ইনকাম করার জন্য যদি এরকম হসপিটালে বসে থাকে, তাহলে মানে আমাদের মতো সাধারণ মানুষ তো ধরুন আমরা বুঝেছি বলে আমরা ডাক্তার চেঞ্জ করেছি, আমরা এত কিছু করেছি যে আমরা জানি যে এরকম হতে পারে, কিন্তু আলটিমেটলি যারা বুঝবে না তারা তো জানবে আমার পেশেন্টকে ভালো করতে হবে, করে এইসবগুলো করবে। অবশ্যই সবাই পেশেন্টকে বাঁচাতে চায়, তাহলে এটা তো পুরোপুরি বিজনেস হচ্ছে। মানে ধরুন একটা পেশেন্টকে এরম নিয়ে গেলেন, তার যেই প্রবলেমটা না হলো তাকে ভর্তি করে দিল, ভর্তি করে তাকে উল্টো ট্রিটমেন্ট করলো, তাহলে তো মানে কী বলবো, সে আস্তে আস্তে মরণের পথে যাবে, তারপরে তাকে ভেন্টিলেশনে ঢোকাবে, তারপরে দশ এগারো লাখ টাকা বিল করবে, দিয়ে এই যেরকম হচ্ছে।
যেটুকুনি বুঝলাম আর কি। একটা মানে এরকম বড় বড় জায়গায় বড় বড় রকমের হয় না, কথা শুনেছিলাম আর কি। তো আইএলএসে যেই ডাক্তারকে মোটামুটি আড়াই বছর বা পৌনে তিন বছরের কাছাকাছি দেখানো হলো, উনি পুরো বিজনেসের মতন ধরে নিল পেশেন্টকে, যে মানে এই পেশেন্টকে এরকমই চলতে থাকবে। তারপরে যেটা দেখলাম, একটা জলের বোতলে পর্যন্ত ডাক্তারের ট্যাগ লাগানো, আড়াই আড়াই পাঁচ হাজার টাকা বিল হয়েছে, দুদিনেও বলবো না দেড় দিনে, কিন্তু ডাক্তার একবারও রাউন্ডেও আসেনি। তারপরে তারপরে ওখানে পেশেন্ট, বিভিন্ন রকম পেশেন্ট পার্টির সাথে কথা বললাম, যেই পেশেন্টকে মাসে দুটো কি চারটের মতন ডায়ালিসিস হতো, সেই পেশেন্টকে এখন সপ্তাহে দুটো থেকে তিনটে করে করে দিয়েছে, মানে মাসে মাসে দশটা বারোটার মতন। রীতিমতন ওখানে আমি নিজে গিয়ে ঝগড়া করেছি, বা এমনকি ডিসচার্জের সময় ওষুধগুলোকে পর্যন্ত আমি মিলিয়েছি। একটা সাপ্লিমেন্ট দিয়েছে নশো পঞ্চান্ন টাকার, ঠিক আছে, ওটার বিল হয়ে গেছে, কিন্তু আমি যখন ওষুধগুলো দেওয়ার সাথে সাথে ওষুধগুলোও দিত না, ঝগড়াঝাটির পরে আমি বলেছি যে আমি কিন্তু ওষুধগুলো আমার চাই, কারণ একটা পেশেন্ট যখন দেড় দিন ভর্তি, মোটামুটি একটা ওষুধের পাতায় মোটামুটি আটটা দশটা ওষুধ থাকে, ঠিক আছে, সেখানে মানছি আমার পেশেন্ট চারটে খেয়েছে, বাদ বাকি চারটে ওষুধ আমার চাই, এই করেও ক্লেম করা হয়েছে। যখন সাপ্লিমেন্টটা চাইলাম, বিল হয়ে গেছে সাপ্লিমেন্ট, যখন সাপ্লিমেন্টটা চাইলাম, যে বললাম বিল হয়ে গেছে নশো নশো পঞ্চান্ন টাকার, যখন চাইলাম সাপ্লিমেন্টটা, তখন ওরা ওদের মাথায় ঘাম ছুটে গেছে। তখন লাস্টে গিয়ে ওই নশো পঞ্চান্ন টাকাটাকে মাইনাস করলো। তো সেটাই বলছি, আজকে কোথাও মানে মানে কি বলবো, ঠকেছি বলেই তো আমরাও আসলে সজাগ হয়ে গেছি। আমি বলবো তোমরা সকলেই সজাগ হয়ে যাও। এই করে করে দেশে দুর্নীতি তো বাড়ছেই, তাদের জন্য আমরাই দায়ী। আমি কখনো অন্য কাউকে ব্লেম করবো না, আমি নিজেদেরকেই ব্লেম করবো। ইভেন আমি নিজেও দায়ী।
অনেকে হয়তো ভাবে যে এ দুশো তিনশো টাকার ডাক্তার কীরকম হবে না হবে, হুম ও তো সাধারণ মেডিসিনের ডাক্তার, চলো এই স্পেশালিস্টকে দেখাই। কিন্তু আলটিমেটলি সেইটা করেই আমরা মানে ভুগেছি আর কি, মানে যেটা দেখলাম ভুগেছি।
অনেকের থেকে বড় কথা তুমি তোমার নামটা বলো, তুমি নিজেও তো ভাবো।
হ্যাঁ, আমরা তো ভুগেছি, আমরা তো নিজে মানে প্রমাণিত। মানে আমি তো আজকে পুরো আমার চোখটা পুরো খুলে গেল, মানে যে এরকম হতে পারে, মানে কি জানি আমি তো জানি না এইসব ব্যাপার, কিন্তু অনেকের মুখে শুনেছিলাম যে এরম ভেতর ভেতর থেকে ওরা সব চ্যানেল আছে, এই আছে সেই আছে, হতে পারে, ডাক্তারের কমিশন খায় বলতে মানে বলে সবাই, কিন্তু এরকম তো আমি নিজের চোখে দেখলাম আজকে।
ঠিক আছে, একটা কথাই বলবো, সব কিছু মিলেই জীবন, খারাপও আছে ভালোও আছে। তো এখন যেহেতু একটু উনি একটু ভালো আছে, এখন একটু ভালো বলবো না, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট উনি ভালো আছে, আর বাদ বাকি যেটুকানি আছে সবটা মোটামুটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
অনেকটাই ভালো আছে।
তো এবার একটু আলাদা কথা বলি, তোমরা শীতকালে কে কোথায় কী পিকনিক করছো সেটা একটু জানিও। আমাদের পিকনিক ছিল, তো যেহেতু আমার একটু প্রবলেম হয়েছিল বাড়ির ফ্যামিলি নিয়ে, আরও অনেকের আমাদের বন্ধুবান্ধবদেরও তাদের কারোর মা শরীর মানে বাড়ির লোকের শরীর খারাপ, তো এগুলো নিয়ে তো পিকনিকের মতন একটা মানে মেজাজ তৈরি হয় না। তো সব কিছু ভালো হয়ে যাক, নিশ্চয়ই আমাদের পিকনিকটা হবে, আশা করা যাচ্ছে হবে। আজকেও কথা হলো, সবারই তো ইচ্ছা আছে, তো দেখা যাক কবে হয়। তো তোমাদেরকেও নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, খুব ভালো থাকো, সকলকে ভালো রাখো, আর অবশ্যই হ্যাঁ কেক খাও, কারণ সোমবার ক্রিসমাস, খুব আনন্দ হবে।
বেশি বেশি করে কেক খাও।
চার্চেও অনেকে যায়, আমরাও যাই,
ওই দিনটাও ওই দিনটাও দেখাবো তোমাদের। কিন্তু কি বলো তো, মানে আমার তো এরকম একটা সিচুয়েশান গেল, বুঝতেই পারছো, তোমরা তো সবই দেখেছো।
সবটাই।
কিন্তু মানে এর জন্য একটুখানি মনটাও খারাপ ছিল। তোমাদেরকেও সব কিছু দেখিয়েছি, এই ব্যাপার নিয়েই দেখিয়েছি, তোমরাও খুব দেখেছো, আমি দেখেছি সেটা, কমেন্টসও পেয়েছি, লোকের ভালোবাসাও পেয়েছি, ফোনও করেছে অনেকে।
ফোনও করেছে অনেকে,
বারবার বলছি তোমরা তো অনেক খোঁজ নিয়েছো, কিন্তু কিন্তু আমি দেখাবো, যতটা পারবো দেখাবো।
তার জন্য অনেক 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 ধন্যবাদ।
যেহেতু বলেছি এটা আমার ডেলি একটা ভিডিও, প্রতিদিনের যা করি তোমাদের দেখাই, দেখানোর চেষ্টা করি।
তো কিঞ্জলের কিঞ্জল এখন ক্লাস ফাইভে উঠে গেল, যথেষ্ট বড় হয়ে গেছে, নিজের দায়িত্ব নিজেকে অনেকটা করতে হবে। কিছু বল, লজ্জা পেলে হবে, একটু লজ্জা লজ্জা পাচ্ছে আর কি।
বল।
আমার আর কিছু বলার নেই, আমার খুব মন খারাপ আজকে।
কেন বলে দে মনটা খারাপ?
আজকে সেদিন তো তাও তো লাস্ট দিন, মানে সেদিনকে লাস্ট দিন ছিল না, এই রেজাল্টের দিনই লাস্ট,
না, সেদিনকে লাস্ট দিন বলতে লাস্ট পরীক্ষার দিনের কথা বলছে। তো
সেদিনকে লাস্ট পরীক্ষাটা হয়েছিল, কিন্তু আজকে বন্ধুদের সাথে লাস্ট দেখা হলো।
আজকে ফাইনালি তো একটু হয়, আর তো কিছু করার নেই।
তাই বল, কয়েকটা বন্ধু বান্ধব কাঁদছিল,
কয়েকজন কাঁদছিল, সৌগত বলে একটা বন্ধু কাঁদছিল, ওরও মন খারাপ ছিল, অবশ্যই আমাদেরও মন খারাপ, কিন্তু দেখো জীবন তো জীবন তো ওরম করে থেমে থাকলে চলে না, সবটা নিয়েই এগিয়ে যেতে হবে।
এগিয়ে যেতে হবে।
আরও নতুন নতুন বন্ধু হবে, কিন্তু হ্যাঁ, ফেলে আসা বন্ধুত্ব, ফেলে আসা দিনগুলো হচ্ছে মূল্যবান দিন, যেটা কোনো দিনও, কারণ এখন
ছোটোবেলাকার বন্ধুত্ব কোনোদিন ভোলা যায় না।
কারণ এখনকার বন্ধুত্ব হচ্ছে স্বার্থ ছাড়া। এরপরে যত বড় হবে তত মানুষ চিনবে, মানুষ বুঝবে, সত্যি কথা বলতে। তো তোমরাও ওকে অনেক আশীর্বাদ করো, অবশ্যই সকলকেই আশীর্বাদ করো। সকলেই অনেক খেটে পড়াশোনা করেই আজকে এই জায়গাটায় আসে, খুব ভালো লাগে। তো ম্যাডামদের, স্যারেদেরও একটু মনটা খারাপ আর কি, কিছু করার নেই, এটাই জীবন, আরও এগোতে হবে। তো চলো আজকে এই আজকে এতটা অবধি ব্লগটা রাখছি, বেশি কিছু আর বলছি না, তা অনেক কথাই বলে ফেললাম।
টাটা করো,
যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো।
Tata, good night,
Good night,
tata, good night,
good night, tata.
good night, tata.
good night.